নিষিদ্ধ কিতাব। শীতের এক সন্ধ্যায়, যখন কুয়াশা ঢাকা শহরটাকে অদ্ভুত এক স্তব্ধতায় গ্রাস করেছে, তখন আর্য পুরনো বইয়ের দোকানে বসে গভীর মনোযোগে একটি বইয়ের পাতা উল্টাচ্ছিল। দোকানটির মালিক বৃদ্ধ রফিকুল সাহেব, যিনি তার সারাটা জীবন পার করেছেন বিরল আর নিষিদ্ধ বই সংগ্রহ করে। দোকানের প্রতিটি তাক যেন এক একটি রহস্যের খনি, যার মধ্যে লুকিয়ে আছে হাজারো অজানা ইতিহাস আর গল্প। হঠাৎ আর্যের চোখ আটকে গেল একটি কালো মলাটের বইয়ে। বইটি সাধারণ কোনো বই নয়, যেন সময়ের কালো ছায়া বুকে নিয়ে শত শত বছর ধরে পড়ে আছে। এর মলাটে কোনো নাম নেই, শুধু অদ্ভুত কিছু প্রতীক আঁকা। রফিকুল সাহেবকে জিজ্ঞেস করতেই তার মুখে এক অদ্ভুত ভয়ের ছাপ দেখা গেল। তিনি ক্ষীণ কণ্ঠে বললেন, বাবা, ওই বই স্পর্শ করো না। এর নাম নিষিদ্ধ কিতাব। কৌতূহলী আর্য রফিকুল সাহেবের সতর্কবার্তা উপেক্ষা করে বইটি কিনে ফেলল। বাড়িতে ফিরে সে বইটির পাতা উল্টাতেই ঘরের মধ্যে এক শীতল বাতাস বয়ে গেল। বইটির প্রতিটি পাতা থেকে অদ্ভুত এক গন্ধ বেরিয়ে আসছিল, যেন অনেক দিনের পুরনো কোনো সমাধি থেকে সেই গন্ধ উঠে আসছে। বইটিতে কোনো অক্ষর বা শব্দ নেই, শুধু ছবি আর প্রতীক। এক একটি ছবি যেন এক একটি বিভীষিকাময় দৃশ্যের বর্ণনা। ছবিগুলো দেখেই আর্যের শিরদাঁড়া বেয়ে এক হিমশীতল স্রোত বয়ে গেল। সে দেখল, ছবিতে আঁকা প্রতিটি দৃশ্য তার নিজের জীবনের কিছু ঘটনার সঙ্গে অদ্ভুতভাবে মিলে যাচ্ছে, যা তাকে আরও আতঙ্কিত করে তুলল। রাতে আর্য বিছানায় শুয়ে যখন বইটির কথা ভাবছিল, তখন তার ঘরের দরজা জানালা আপনা আপনি খুলে গেল। ঘরের মধ্যে এক ভৌতিক ছায়া ধীরে ধীরে ভেসে এল। ছায়াটি তার চারপাশে ঘুরতে লাগল এবং তার কানে ফিসফিস করে কিছু বলতে লাগল। আর্য ভয়ে জমে গেল। সে স্পষ্ট শুনতে পেল সেই ফিসফিসানি, তুমি আমাদের বই নিয়েছ, এবার আমাদের কাছে ফিরে আসতে হবে। পরের কয়েকদিন আর্যের জীবনে এক বিভীষিকাময় অধ্যায় শুরু হল। সে যেখানেই যেত, সেখানেই সেই বইয়ের ছায়া তাকে অনুসরণ করত। রাতের বেলায় ঘুম ভাঙলেই সে দেখত, বিছানার পাশে সেই বইটা খোলা অবস্থায় পড়ে আছে, আর তার পাতার ছবিগুলো জীবন্ত হয়ে উঠেছে। একবার সে আয়নার দিকে তাকাতেই দেখতে পেল তার নিজের চেহারায় বইয়ের সেই অদ্ভুত প্রতীকগুলো ভেসে উঠেছে। আর্য বুঝতে পারল, এই বই সাধারণ কোনো বই নয়, এটি যেন এক অভিশপ্ত সত্তা, যা তার অস্তিত্বকে গ্রাস করতে এসেছে। সে সিদ্ধান্ত নিল, এই অভিশাপ থেকে মুক্তি পেতেই হবে। তাই সে বইটিকে নিয়ে রফিকুল সাহেবের দোকানে ফিরে গেল। কিন্তু সেখানে গিয়ে সে অবাক হয়ে দেখল, দোকানটি বন্ধ। রফিকুল সাহেবের বাড়ির দরজায় গিয়ে জানতে পারল, তিনি হঠাৎ করেই মারা গেছেন। তার পরিবারের সদস্যরা জানাল, মৃত্যুর আগে তিনি শুধু একটি কথাই বলছিলেন, সেই বইটা। এবার আর্য একা হয়ে পড়ল। সে আর কিছু না ভেবে সোজা নদীর ধারে গেল। উদ্দেশ্য ছিল বইটিকে চিরতরে নদীর গভীরে ডুবিয়ে দেওয়া। সে যখন বইটিকে ছুঁড়ে ফেলতে গেল, তখন তার হাত থেকে বইটি ছিটকে পড়ল এবং বইয়ের সব পাতাগুলো বাতাসে উড়ে যেতে লাগল। প্রতিটি পাতা যেন এক একটি ভূতের মতো চারপাশে উড়তে লাগল এবং আর্যের শরীরকে আঘাত করতে শুরু করল।
আর্য যন্ত্রণায় চিৎকার করে উঠল। সে অনুভব করতে পারল, তার শরীরের প্রতিটি রক্তবিন্দু থেকে শক্তি শুষে নিচ্ছে এই পাতাগুলো। একসময় সে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। যখন তার জ্ঞান ফিরল, তখন চারপাশে আর কোনো পাতা ছিল না। কিন্তু সে দেখতে পেল, তার হাতে সেই বইটা আবার ফিরে এসেছে। এবার সে আরও বেশি আতঙ্কিত হয়ে পড়ল, কারণ সে বুঝতে পারল, এই বই থেকে তার কোনো মুক্তি নেই। সে যেখানেই যাক না কেন, এই বইটি তাকে অনুসরণ করবে। আর্য আর এই বিভীষিকা সহ্য করতে পারছিল না। সে বুঝতে পারল, এই বইটিকে ধ্বংস করার একমাত্র উপায় হল নিজেকে উৎসর্গ করা। সে সেই বই নিয়ে একটি জন্মানবশূন্য পাহাড়ের চূড়ায় গেল। সেখানে গিয়ে সে বইটি খুলে দেখল। এবার বইয়ের প্রতিটি পাতায় তার নিজের ছবি জীবন্ত হয়ে উঠেছে। আর্য হাসল, কারণ সে বুঝতে পারল, এই বই তাকেই তার নিজস্ব নরকে নিয়ে যেতে এসেছে। আর্য তার জীবনের শেষ মুহূর্তে সেই বইটিকে বুকে জড়িয়ে ধরে পাহাড় থেকে নিচে ঝাঁপ দিল। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে সেই বইটিও তার রক্তের সঙ্গে মিশে গেল। আর বলা হয়, সেই দিন থেকে প্রতি বছর সেই পাহাড় থেকে এক অদ্ভুত ভৌতিক চিৎকার শোনা যায়, যা সেই বইয়ের চিরন্তন অভিশাপকে স্মরণ করিয়ে দেয়।